এবার মহিলা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ার নবী, আমার স্বামীর খেদমতে চলে গেলে আমি তো জিহাদের ময়দানের মর্যাদা পাবো না। আমার নবী বলে, মা, যান যান, সেটাও আরেকটা ইবাদত। এরপরে মহিলাটা ডাক দিয়া কয়, নবী গো, আমারে যদি যাইতে অনুমতি না দেন, তাইলে আমার কোলের মধ্যে একটা ছোট বাচ্চা আছে, এই বাচ্চাটাকে আপনি জিহাদের ময়দানে আপনার সঙ্গে নিয়ে যান। ইন the মিন টাইমে আমার নবী ডাক দিয়া বলে, মা, যুদ্ধে নিলে আমি কি যুদ্ধ করব নাকি তোমার ছেলে রাখবো? সাহাবায়ে কেরাম কি যুদ্ধ করবে নাকি তোমার সন্তান রাখবে? এই কথা বলার পরে মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, আমার সন্তানকে সাহাবায়ে কেরামদের কোলে রাখার জন্য আমি দিচ্ছি না, আমার সন্তানটাকে আপনার কোলের মধ্যে রাখবেন। নবী আমার ডাক দিয়ে বলে, মা, আমি যুদ্ধ করব কেমনে? ও নবী গো, আমি এত কিছু জানি না, আমার সন্তানটাকে আপনার কোলের মধ্যে রাখবেন। যেই মাত্র এই কথা বলছে রে বাবা, ওই যে আমার নবী, আপনার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। সন্তানের চাইতে নবীর বেশি ভালোবাসতে হবে। এই মহিলাটা উহুদের জমিনে দেখায়া দিয়েছেন। ওই মহিলাটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটারে আপনি নবীর কোলের মধ্যে রাখবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী। কাফেররা যদি আপনি নবীর তীর মারে গো, আমার সন্তানটারে আপনার কোলের মধ্যে রাখবেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার দিকে যদি তীরটা মারে গো, ওই তীরের বরাবর আমার জাদুমণিকে ধরে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, নবী, আমার সন্তানটারে এই তীরের সামনে ধইরা দিবেন, আমার সন্তানটারে পাথরের সামনে ধইরা দিবেন। এই আমার সাতক্ষীরার বাবা, জবানটা খুইলা কন আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমার জাদুমণিটারে আপনি তীরের সামনে ধরে দিবেন। আমার জাদুমণির গায়ের মধ্যে তীর লাগলে আমি হাসি মুখে মেনে নিব, কিন্তু আপনার বদন মুবারকে পাথরের আঘাত লাগলে আমি পাগল নি সহ্য করতে পারবো না।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একটা গজল গাইবো, কষ্ট নিবেন না তো আপনারা? আমি কিন্তু ভয়ে গাই না, ভয়ে। কোন সময় আপনারা কোন দিকে নিয়ে ছাড়েন এগুলো আমার ভালো লাগে না। আপনারা একটু মহব্বতের সাথে আমার সঙ্গে একটু পড়েন। জন্ম আমার নবীর যুগে। তাহলে আপনারা পারেন না গজলটা, অল্প সংখ্যক পারেন। হলে কেমন হতো বলবেন। জন্ম আমার নবীর যুগে। আমি শিখাইয়া দিয়া যাই, গতবার তো মেহেরবান বলছিলাম, তাই না? মেহেরবান গজলটা কি মনে আছে আপনাদের? আচ্ছা, এবার গতবার একটা হামদ গাইলাম, এবার একটা নাত দিয়া শুরু করলাম। বলেন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হজরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর প্রেমে নামাজ, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? বলেন না, জন্ম আমার নবীর যুগে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম, জন্ম, জন্ম আমার নবীর যুগে হলে কেমন? কি বুঝলেন কন তো দেখি? কি বুঝলেন আপনারা? কি বুঝলেন? আল্লাহু আকবার তিনবার কন তো দেখি শুনি। আল্লাহু আকবার। মানে কি বুঝলেন আপনারা? গজলটার অর্থ কি বুঝলেন? মাশাআল্লাহ। এতে বলতেছে I love you হুজুর, আপনার গজলটা অনেক ভালো লাগছে, ভালো লাগছে, আপনারে পুরস্কার দিতেছি। আল্লাহ জানে হ্যাঁ কি নিয়ে আসে, আল্লাহ জানে। ওরে চেক টেক করে তোলেন, বলা যায় না তো আবার। হ্যাঁ, আমাদের ওসি স্যার আছে, ওসি স্যার, ওসি স্যার দেখেন তো কি নিয়ে আইছো। এই ওসি স্যার দিয়ে রিসিভ করো, কি নিয়ে আসছে। মারহাবা কন, আর ওদের কোন মারহাবা। ও হাদিয়া নিয়ে এসে, হাদিয়া নিয়ে এসে। আচ্ছা আচ্ছা, খুলনা থেকে আসছো? আচ্ছা যাক, ঠিক আছে। 70 কিলো। আচ্ছা, আপনারা গজলটা কি খারাপ লাগছে আপনাদের কাছে? আমি বুঝাইলাম স্যার, আমি বুঝাইলাম ওই জিনিসটাই, ওই আমলে মহিলা রসুলকে পেয়েছেন, পেয়ে সন্তানটাকে নবীর হাতে হ্যান্ড ওভার করেছেন। আমরা তো 1450 বছর ইতিহাসের পরে পড়ে গেছি। এখন জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? যদি নবীর যুগে সাতক্ষীরাবাসী থাকতাম তাহলে আপনারা কি করতেন? আসেন একটু বিশ্ববাসীকে জানিয়ে দেই, আমার নবীকে জানিয়ে দেই, ইয়া রাসূলুল্লাহ, আপনার যুগে যদি আমরা থাকতাম, আমরা উহুদের জমিনেই থাকতাম। কাফেররা যদি আপনাকে পাথর মারত, আপনাকে তীর মারত, ওই তীরের বরাবর আমরা সাতক্ষীরাবাসী, খুলনাবাসীর বুকটাকে পেতে দিতাম, আপনার শরীরে তীর মুবারক লাগতে দিতাম না। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?